নমস্কার, আপনারা দেখছেন Rupasi Bangla Media-র। এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখব, পুরুলিয়ার বিশিষ্ট সমাজকর্মী গাছ বাবা দুখু মাঝি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে পদ্মশ্রী সম্মান গ্রহণ করলেন। আজ পুরুলিয়াবাসীর কাছে এটা অত্যন্ত গর্বের দিন। দুখু মাঝি গাছ বাবা তিনি পদ্মশ্রী সম্মান গ্রহণ করলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর হাত থেকে।
Shri Dukhu Majhi, समाज सेवा। Shri Hemchand Manjhi.